যখন কেউ বিগিনার হিসেবে প্রবলেম সলভিংয়ের জার্নিটা স্টার্ট করে, ধরেন আপনার কাছে একটা প্রবলেম দেওয়া হইলো, আপনি তিন হাজার প্রবলেম এখন যেহেতু সলভ করে ফেলছেন, আপনার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আপনি প্রবলেমটা নিয়ে চিন্তা করাটা শুরু করেন কিভাবে, বা এইটা সলভ করার আপনার কোনো মানে ফিগার আউট করার রাস্তা আছে কিনা, যে এই ওয়েতে আপনি চিন্তা ভাবনা করা স্টার্ট করেন এবং এই চিট কোড ফলো করলে মোটামুটি আপনি বুঝতে পারেন যে এইটার সলিউশন কি হইতে পারে, অ্যাটলিস্ট গেস করতে পারেন।
প্রথমত আমি যেটা করি, আমি একটা প্রবলেমটা পুরোটা পড়ি যে <clears throat> প্রবলেমটাতে কি বলেছে। মানে আমার প্রথম যেটা অনেকে যেটা কাজ যেটা ট্রাই করে যে একটা প্রবলেম আমি পড়লাম, সলিউশনটা কি,
না ওই যে কোড চিন্তা করতে থাকে যে কোন লাইন কোন লাইনের পরে কোনটা লিখবে।
বা কোড চিন্তা করতে থাকে কোন লাইনের পরে কোন লাইন করবো, যে এই লাইনটা পেলাম ইনপুট, আচ্ছা তাহলে আমি চিন্তা করতেছি স্ক্যানএফ লিখে ফেলছি।
হ্যাঁ,
সো এই জিনিসটা আমি করি না। আমি যেটা করি, আমি শুরু থেকে প্রবলেমটা পড়ি যে এইখানে ইংলিশে একটা টেক্সট লিখছে, ধরে নিলাম সেটা হয়তো আমার কোনো একটা প্রশ্নের উদ্দীপক। সো এই পার্টটা আমি বুঝলাম কিনা লাইন বাই লাইন, কি বলছে, কি করতে হবে, কি করছে, হয়তো অ্যালিস আছে, হয়তো বব আছে, কে কি করলো। সো প্রত্যেকটা জিনিস আমি বুঝলাম। সো আমি এখানে প্রবলেমটাতে কি বলেছে এটা বুঝলাম। এরপর আমার কাজ হচ্ছে এখান থেকে কোনো কিছু ক্লু বের করতে পারি কিনা,
কোনো ম্যাথমেটিক্যাল ফর্মুলা এটার মধ্যে আছে কিনা সেটা।
এরকম কিছু আছে কিনা, বা কোনো একটা জিনিস বলে দিচ্ছে যে এই কাজটা কেউ করতে পারবে না, বা হয়তো মুভমেন্টের ক্ষেত্রে বলে দিল সে ডান দিকে যেতে পারবে না বা বাম দিকে যেতে পারবে না, এরকম কিছু হিডেন ক্লু দেওয়া থাকে। সো এরপরে যেটা চিন্তা করতে থাকি যে আচ্ছা এই কাজটা আমাকে যদি কেউ দেয়, যেমন হয়তো কোনো একটা প্রবলেম দিল, সেই প্রবলেমে দুইটা নাম্বার দেওয়া থাকবে, কিছু একটা করে সেটা হয়তো টেক্সটে বলা, আমাকে রেজাল্টটা বের করতে হবে। আমি দেখব এই দুইটা নাম্বার আমাকে যদি দেয় আমি হাতে কলমে বের করতে পারবো কিনা।
প্রবলেম সলভিংয়ের সময় খাতা কলম নিয়ে বসা উচিত।
অবশ্যই খাতা কলমে আমি জিনিসটা এই দুইটা নাম্বার থেকে কোনোভাবে বের করতে পারি কিনা। যদি বের করতে পারি, এরপর আমি চিন্তা করব এই যে আমি কাজটা করলাম সেইটা আমি কোডে কীভাবে রিপ্রেজেন্ট করব। আমি মাথায় যে মাথায় বা হাতে কলমে যে কাজটা করলাম এটাকে কোডে কীভাবে আমি রিপ্রেজেন্ট করতে পারি। তার পরবর্তীতে দেখব যে আচ্ছা এখন আমার কাজ যেটা, যেহেতু আমরা সাধারণত এই প্রবলেমগুলো সলভ করি অনলাইন জাজে সাবমিট দেওয়ার জন্য, ওখানে কিছু লিমিট থাকে, যেমন হয়তো টাইমের ক্ষেত্রে লিমিট থাকে বা মেমোরি লিমিট, এরকম কিছু লিমিট থাকে। সো তখন আমাকে দেখতে হবে যে আচ্ছা আমি যে কোডটা লিখছি সেটার আসলে টাইম কমপ্লেক্সিটি কত হবে। তো তখন আমি আসলে যেটা নিয়ে চিন্তা করব, আচ্ছা এটা হয়তো অনেক বেশি টাইম কমপ্লেক্সিটি চলে যাচ্ছে, সো এটাকে আমি কীভাবে কমাতে পারি। এই কমানোর ক্ষেত্রে আমি হয়তো অপটিমাইজেশন করতে গিয়ে তখন হয়তো অ্যালগোরিদম নিয়ে চিন্তা করব যে আচ্ছা এখন আমি এখানে এমন কোন অ্যালগোরিদমটা ইউজ করতে পারি যেটা আমাকে এই প্রবলেমটাকে খুব অপটিমাইজড ওয়েতে সলভ করে দিবে।